নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে এএফসি এশিয়ান কাপের ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়া। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচটা বিকেলবেলা পাঁচটার সময় হবে। তো এই ম্যাচের লাইভ টেলিকাস্ট সংক্রান্ত বিষয় আমি আগের ভিডিওতে সেপারেটভাবে সবটা জানিয়ে দিয়েছি, তো সেই ভিডিওটা গিয়ে একবার চেক করে নাও। এবার ব্যাপার হচ্ছে আজকে কেমন প্লেয়িং ইলেভেন নিয়ে নামবে ইগর স্টিম্যাচের দল, তো সেইটা তোমাদেরকে জানাই। তো ফোর ফোর টু ফরমেশনটা একদম বেটার হবে আজকের ম্যাচের জন্য, যেখানে গোলকিপার গুরপ্রীত সিং, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে নিখিল পূজারি, লেফট ব্যাকে আকাশ মিশ্রা বা শুভাশিস বোস, সেন্টার ব্যাকে সন্দেশ ঝিঙ্গান এবং রাহুল ভেকে বা প্রীতম কোটাল, চারজন মিডফিল্ডার, রাইট উইংয়ে ব্র্যান্ডন ফার্নান্ডেস, লেফট উইংয়ে মহেশ সিং, সেন্টার মিডফিল্ডে খেলবেন থাপা এবং আপুইয়া, দুজন ফরওয়ার্ডস সুনীল ছেত্রী এবং মনবীর সিং। তো এইরকম হতে পারে আজকের ম্যাচের জন্য বেস্ট প্লেয়িং ইলেভেন। তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে গতকালকে তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগানের টার্গেটে রয়েছে মোহাম্মদ ইয়াসির। তো বন্ধুরা টার্গেটটা টার্গেটই রয়ে গেল, মোহাম্মদ ইয়াসিরকে মাঝখান থেকে তুলে নিল এফসি গোয়া। হ্যাঁ বন্ধুরা, এফসি গোয়ার কোচ মানোলো মার্কেজ রোকার পুরনো ছাত্রকে তিনি কিন্তু আবার ফিরিয়ে নিলেন। তো ব্যাপারটা হচ্ছে হায়দ্রাবাদ থেকে লোন ডিলের মাধ্যমে মোহাম্মদ ইয়াসির তিনি কিন্তু এফসি গোয়াতে যোগ দিয়েছেন এই রেস্ট অফ the সিজনের জন্য। তিনি কিন্তু এই যেটুকু সিজন আর বাকি রয়েছে পুরোটা তিনি কিন্তু এফসি গোয়ার জার্সি গায়ে খেলতে চলেছেন। ব্যাপারটা ডিল ডান হয়ে গেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু হয়ে গেছে। তো এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানের নতুন কোচ, তিনি কিন্তু ভিসা পেয়ে গেছেন বলেই খবর পাওয়া যাচ্ছে। তো যেটুকু খবর পাওয়া যাচ্ছে তিনি কিন্তু ভিসা পেয়ে গেছেন এবং তার কিন্তু রবিবারে রওনা দেওয়ার কথা এবং সোমবারে তিনি কিন্তু সরাসরি মানে ভুবনেশ্বরে একদমই দলের সাথে যোগ দেবেন, এই রকমই আপডেট রয়েছে। তো আগামীকালে মোহনবাগানের ম্যাচ রয়েছে দুপুর দুটোর সময় হায়দ্রাবাদের সাথে। তো সেই ম্যাচের দাগ আউটেই কিন্তু ক্লিফোর্ড মিরান্ডাই থাকছেন, অ্যান্টোনিও লোপেজ হাবাস থাকছেন না। হাবাস সোমবারে আসবেন যেরকমটা জানা যাচ্ছে। তো শুধুমাত্র হাবাস একা নয়, তার সাথে তার সহকারী ম্যানুয়েল ক্যাসকেলেনা তিনিও কিন্তু আসার কথা। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক এবার কি হয়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানে তোমরা যদি দেখো তাহলে ডিফেন্সের সমস্যা অনেক দিন থেকেই রয়েছে, কিন্তু মোহনবাগানের রিজার্ভ টিমে দুজন এমন প্লেয়ার রয়েছে যারা কিন্তু অবশ্যই প্রতিভাবান প্লেয়ার এবং যাদেরকে কিন্তু মরশুমের শুরুর সময় তাদেরকে রেজিস্টার করানো উচিত ছিল। তারা আর কেউ নয়, তাদের দুজনকেই তোমরা সকলে চেনো, যেটা হচ্ছে রাজ বাসফোরে এবং আমনদীপ সিং। তো ব্যাপারটা হচ্ছে রাজ বাসফোরে কী ধরনের কোয়ালিটির প্লেয়ার তিনি কিন্তু আগের ম্যাচে দেখিয়ে দিয়েছেন, যে পারফরমেন্সটা তিনি দিয়েছেন। আর আমনদীপকে তাকে কিন্তু রেজিস্টার করানো হয়নি, কিন্তু আমনদীপকে রেজিস্টার করানো উচিত মানে সুপার কাপের জন্য আর কি, কারণ আমনদীপ যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার এবং যা শোনা যাচ্ছে হাবাসও চাইছেন এই যে বাকি আইএসএল এর সিজনটা আছে তখন কিন্তু এই রাজ বাসফোরে এবং আমনদীপ সিংকে সিনিয়র দলে অ্যাড করে মানে আইএসএল এর জন্য রেজিস্টার করাতে চাইছেন। তো দেখা যাক এইটা পরবর্তীকালে এই প্রক্রিয়া সম্পূর্ণ হলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই রাজ বাসফোরে এবং আমনদীপ সিংয়ের মতো প্লেয়ারকে অবশ্যই সিনিয়র দলে প্রমোট করা উচিত। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।